যেই চুরিটা, এটা বাহিরের কোনো মানুষ করতে পারে না, এলাকার ভিতরে ছাড়া, আশেপাশে ছাড়া কেউ করতে পারে না। আমাদের এই কুঠিপাড়াটা আসলে কিন্তু অনেক দিক থেকে খুব জঘন্য হয়ে গেছে। আপনারা হয়তো অনেক কিছু জানতে পারেন, আমাদের থেকে আপনারাই ভালো জানেন যে এখানে যত ড্রাগ পাওয়া যায়, এখানে যত রকমের অনৈতিক কাজ কারবার এই এলাকাটুকের মধ্যে হয়। আমার নাম নাহিদ রুমি।
নাহিদ রুমি?
জি।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম মরহুম আলাউদ্দিন।
আপনার বাবার বাড়ি তো তো ঘটনা।
জি জি।
তো কি ঘটনা আসলে সংক্ষিপ্ত বলেন তো? আপনার মা তো একাই থাকে।
আসলে জি, আমার আম্মা একাই থাকে, আমরা তিন বোন। হ্যাঁ, আমার আম্মা আজ দুই দিন আমার বাসায় ছিল। হঠাৎ বড়াপা সেদিন পরশুদিন রাতে ঝড় হয় যখন, বড়াপা আম, আমাদের বাসায় একটা আম গাছ আছে, বড়াপা মনে করছে দেখি তো একটা আম পড়েছে নাকি, আমের উদ্দেশ্যে বাসায় এসে দেখে বাইরে থেকে তালা মারাই ছিল, খুলে দেখে কি ঢুকেই দেখে যে আমাদের রুমের তালা খোলা। তখন আপা খুব চমকাই যায়।
এটা আজকে?
জি, আজকে আজকে আপনার সকালে, তার আনুমানিক ওটা হবে হয়তো সাড়ে নয়টা, কিন্তু বড়পা তার আগে এসছে, ফোনটা পেয়েছে আমি সাড়ে নয়টার দিকে।
কত বাজে? কত?
তারপর বড়পা আমাকে ফোন দেয়, আমি তাড়াতাড়ি চলে আসি। আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে আমার হাজব্যান্ডও চলে আসে। আমার ছোট এসে দেখছি আমার ছোট বোন আমার বড়পা সবাই আসে, এসে দেখছি এখানে আমার, আমি আমার বাসাতে আমার আলমারিটা নিয়ে যাইনি, নিয়ে উঠানো যায় না আমার আলমারিটা। এসে দেখছি আমার আলমারি ভাঙা, আমার দের দরজার সমস্ত শিকল টিকল সব কিছু ভাঙা, আমার আম্মুর কারেন্টের চুলা, সিলিং ফ্যান, মানে ড্রয়ারে যত আমার আম্মুর নতুন শাড়ি, সায়া, ব্লাউজ যা কিছু থাকে সমস্ত কিছু নিয়ে গেছে। আবার আম্মুর কিছু গহনা থাকে, কানের পাশা টাশা দিয়ে অনেক বেশ মোটামুটি যাই হোক। আবার সব থেকে বড় কথা আম্মুর, আমরাই তো আর কয়েকদিন পরে আম্মুর হচ্ছে চোখ অপারেশন করবে, এই প্রিপারেশন নিয়েছি, সেটার নগদ বিশ হাজার টাকা ছিল, সেটাও নেই, মানে হিসাবের বিশ হাজার টাকার চোখ চোখের এর সেটা নেই। তারপর ফ্রিজের মাছ টাছ যা ছিল সেগুলোও নেই। এই অবস্থা আমাদের বাসার। এখন সব থেকে বড় কথা হচ্ছে জিনিস গিয়েছে, হ্যাঁ তার জন্য কষ্ট হচ্ছে, কিন্তু আমার আম্মা যদি গত রাতে বাসায় থাকতো, আমার আম্মার সাথে তো আমরা কেউ থাকি না, আমার আম্মা একা থাকে, সে এক চোখে একদমই দেখতে পায় না। তাকে এত বলি যে পার্মানেন্টভাবে আমাদের বাসায় থাকো, কিন্তু সে এটা পছন্দ করে না, বলে কি যে না, আমি এখনো আল্লাহ আমার চলাফেরার ইয়ে দিয়েছে, আমি কারোর বাসায় থাকবো না, আমি তোদের বাসায় আদরে যাব, মেহমানের মতো মেহমানের মতো চলে আসবো। তো এই ভেবে আম্মু আমাদের তিন বোনের কারোর বাসাতেই সে স্থায়ীভাবে থাকে না। তারপরে কালকে যদি আমার আম্মু থাকতো তাহলে নিশ্চয়ই আমার আম্মু যদি বাধা দিত, যদি আলমারির চাবি আমার কাছে থাকে, আমার ছোট বোনের আলমারির চাবি ওর কাছে থাকে, যদি চাবি চাইতো আম্মু যদি না দিত, আম্মুর কাছে তো নেই, তো তখন যখন আম্মু বলতো যে আমার কাছে নেই, তখন তো ওরা বিশ্বাস করতো না, তখন তো হয়তো আমার আম্মুকে আঘাত করতো। তো এটা থেকে আল্লাহ বাঁচাইছে। আর সব থেকে বড় কথা কি, আমরা আসলে অনেক নিরাপত্তার এসে ভুগছি। কেমন ভুগছি যে এরকম অহরহ হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে এরকম ছাত্র জনতা যেরকম উঠে পড়ে লাগলো একটা শান্তি, একটা স্বাধীনতা নেওয়ার জন্য, স্বাধীনতা ঠিকই পেলাম, কিন্তু এটা কেমন স্বাধীনতা? আমার প্রশাসনের কাছে আমার বলতে ইচ্ছা করছে এটাই যে এখন আমরা এত চুরি ডাকাতি, এত বিশৃঙ্খলার কথাবার্তা আমরা শুনছি, দেখছি এবং আজকে সচকে দেখলাম, এটা নিয়ে আমাদের দৈনন্দিন পার করাই আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের মাধ্যম দিয়ে আপনাদের কাছেও আমি বলছি, কারণ আপনাদের আপনারাও একটা দেশের শক্তি, এবং আমি প্রশাসনের কাছেও বলছি ওনারা অবশ্যই যেন ওনাদের যত প্রকারের বুদ্ধি, ওনাদের যত প্রকারের শক্তি থাকে, ওনারা আমাদের এই শুধু আমাদের বলে না, দেশ ও দশের জন্য এই নিরাপত্তাটা আমাদের জন্য দিক। আপনাদের কাছে আমাদের এই একটা হচ্ছে অনুরোধ যে আমাদেরকে আপনারা একটু নিরাপত্তা দেন। আমরা যে বাংলাদেশের নাগরিক সেটা বলতে এখন আমাদের লজ্জা লাগে। বৈষম্য আন্দোলন হলো, এত কষ্ট হলো, এত রক্ত গেল, এত কিছু গেল, তারপরেও যে এরকম হচ্ছে। আর পুলিশ প্রশাসনটা যে এত মানে ইসের মধ্যে চলে যাচ্ছে, নর্মালের মধ্যে চলে যাচ্ছে, আমরা এটা আশা করছি না। আমরা ওনাদের, জি আমি থানা অভিযোগ করে আসছি, ওনারাও আসছিল, জি ওনারা আসছিল, আমার হাজবেন্ড জানে যে ওনারা কি বলে গেল।
এ ব্যাপার কি এ ব্যাপারে কি থানায় অভিযোগ করছেন? পুলিশ আসছিল?
আমাদের কাছে যা শোনার দরকার আমাদের কাছে শুনে গিয়েছে। তবে আমি ওনাদেরকে বলবো যে ওনাদের যে শক্তি, সেই শক্তিটা জনগণের কাছে দেখাই দিক, যাতে এটা এটা নিয়ে আর কোনো ইয়ে না হয়। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে চুরিটা, এটা বাহিরের কোনো মানুষ করতে পারে না, এলাকার ভিতরে ছাড়া, আশেপাশে ছাড়া কেউ করতে পারে না। আমাদের এই কুঠিপাড়াটা আসলে কিন্তু অনেক দিক থেকে খুব জঘন্য হয়ে গেছে। আপনারা হয়তো অনেক কিছু জানতে পারেন, আমাদের থেকে আপনারাই ভালো জানেন যে এখানে যত ড্রাগ পাওয়া যায়, এখানে যত রকমের অনৈতিক কাজ কারবার এই এলাকাটুকের মধ্যে হয়। কিন্তু আমরা এত বড় হয়ে পর্যন্ত আমরা আমাদের বাসাতে এরকম বিশৃঙ্খল কাজ আমরা কখনো দেখি নাই। আজকে দেখে সত্যি আমরা খুবই মর্মাহত, খুবই কষ্ট পেয়েছি আমরা।
অবাক হয়েছেন?
জি অনেক অবাক হয়েছি যে এটা হবে কখনো আমাদের, এটা আমরা কোনোদিন কল্পনা করিনি।
এটা কি নজিরবিহীন ঘটনা?
জি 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 অবশ্যই, এটা তো কল্পনার বাইরেই।
এটা কি নজিরবিহীন ঘটনা তাহলে?
কেননা আমরা কখনো কেউ বলতে পারবে না যে কারোর সাথে কোনোদিন আমাদের কোনো দুই কথা হয়েছে, কারোর সাথে কোনোদিন আমাদের, সবার সাথে আমাদের প্রীতিশীল আচরণ। আমার বাবা যে মারা গিয়েছে, আমার বাবাকে সবাই নতুন জামাইয়ের মতোই মনে করতো যে আমার বাবা কখনো এই বাসাতেই সে নয় বছর ধরে অসুস্থ ছিল, তারপরেও সে খুবই একজন ভদ্রলোক। আর আমরা আমরা তিন বোন, আমাদের কথা আশেপাশে আপনি সব শুনে দেখে আসছেন যে কেউ বলতে পারবে না যে জাহানারা তিন মেয়ের মধ্যে এরকম না এরকম। আমরা সবসময় সমাজ নিয়ে, মানুষ নিয়ে চলার চেষ্টা করি, কিন্তু এ কেমন সমাজ, এ কেমন মানুষ যে আমার মা একা থাকে, একটা মুরব্বী মানুষ, তার ঘরে আজ এরকম একটা অবস্থা হয়ে গেল। এরকম তো সব মারই তো এরকম অবস্থা হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে এই জিনিসটা একটু তদন্ত করে দেখেন, আপনারা একটু প্রশাসনের মাধ্যমে বলেন,
আর যদি আমাকে মেরে ফেলতো।
বুঝছেন? আর আমার কিছু বলার নেই।
Thank you.
Audio Jungle. Audio Jungle.